কিরে, পোদ উঁচু করে শ্যাম্পু দিচ্ছিস মাথায়?
পোদ আছে বলেই তো পোদ উঁচু করে শ্যাম্পু দিতেছে, আর যদি পোদ না থাকতো তাহলে পোদ উঁচু করে কি করে শ্যাম্পু দিত? দেখানোর মতো তো একটাই আছে যে পোদ।
কোথায় তো উঁচু, এত যোগা করি মালাইকার মতো এমনি এমনি।
কাস্টমার আনার জন্য তো পোদ দেখানো লাগবে, আর যদি পোদ না থাকে তাহলে কাস্টমার আসবে কি দেখা?
দেখবি কদিন পর এরকম বডি বিল্ডার হয়ে গেছি, চোখ হচ্ছে।
এমন ঢং করে আর কি লাভ, যেটুক পড়ছো ওইটুকু খুলে ফেলাই দাও, ওইটুক পইরা বা কি লাভ আছে আর?
मैं तेरे कल में हूँ आज
দেখো না, পাশা একটা পিছনে পাতায় দিয়ে ক্যামেরা থালবাটি ধুইতাছে। আরে ভাই, থালবাটি ধুইতাছোস না পাশা দেখাইতাছোস, কোনটা কোনটা প্রদর্শন করাইতাছোস সেটা তো আগে বোঝা মানুষে।
में हूँ मैं तेरी सांसों के
একটা পাশা আছে বইলা সেই পাশাটারে যেইভাবে ঘুরাই ঘুরাই দেখাইতাছে মানুষে।
साज में हूँ।
নামাজ পড়বি সেটা ভালো কথা, আলহামদুলিল্লাহ, কিন্তু নামাজ পড়া আছে এটা মানুষেরা দেখানো লাগে নাকি যে তোরা নামাজ পড়িস? কোনটা রে ভাই, তোরা নামাজ পড়বি সেটাও কি পাবলিকরা দেখানো লাগবে যে তোরা নামাজ পড়িস? তোদের ভাই কি বলবো, তোদের বলার কিছু নাই। তোরা তোমার কপালে ভাতার নাই রে বান্ধবী, তোমার এই কুত্তা দিয়েই কাজ চালাই যাওয়া লাগবে সারা জীবন, এই কুত্তার লাগেই সংসার করতে হবে, যেটা মন চায় এটাই কুত্তার লাগে লাগে। তোমার ভাগ্যে আমি তো দেখ, তোমার যে একটা সুন্দর বড় একটা পাছা আছে সেটা সবাই দেখছে রে, আর এমন করে দেখানোর দরকার নেই। চুল ঠিক করতেছে না নিজের পাছা দেখাইতেছে, হ্যাঁ তো এইটাই বুঝতে। সামান্য ভিউয়ের জন্য এরা যে কতটা নিচে নামতে পারে তারা এরা নিজেরাও কল্পনা করতে পারে না। তোমার পৃথিবী তো সব দেখা যাচ্ছে মামনি, ভিতরে সবকিছু দেখা যাচ্ছে কি কি আছে। ঢলাঢলি চুম্মা চুম্মি বরের লগে কসলাকষি যেটাই করবি রে ভাই, সেটা কি মানুষেরা দেখানো লাগবে না কি তোদের? চুম্মা চুম্মি চাপা চাপি টেপা টেপি যাই করস না কেন, যদি সব কিছু শুরু হয়ে গেছে ক্যামেরা অন কইরা। এদের কি পরিবার বলতে কিছুই নাই না? দেখে না যে এরা কি সমস্ত ভিডিও করে, আবার সেই সমস্ত আপলোড করে, এদের কি লজ্জা নাই যে পরিবার বলতে কিছু আছে? যত বেশি ভিউ তত বেশি ইনকাম আর তত বেশি ভাইরাল।